Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে পনেরোই আগস্ট, ইন্ডিপেন্ডেন্স ডে। সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। ছেলে বাবা অনেকক্ষণ বেরিয়ে গেছে। আজকে সকালে স্কুল, আজকে আর সাড়ে দশটায় বেরোবে না, আজকে সকালে যাবে স্কুলে, চলেও গেছে, সাতটা থেকে স্কুল চলে গেছে। মেয়েও বেরোবে, ও পড়তে যাবে, পড়ে টড়ে আসুক। আজকে দেখাবো আমরা সারা দিনটা কি কোথায় কোথায় ঘুরলাম। আজকে অনেক জায়গায় ঘোরার আছে, যাওয়ার আছে। কোথায় যাচ্ছি চলুন গিয়ে দেখাবো। চাটা খেয়ে নিই। মেয়ের রামতুলসী পাতা ও দুধ আছে, আমার চা আছে, চাটা খেয়ে নিই আগে, তারপরে দেখাচ্ছি। এখনো কিছু গোছাগুছি হয়নি, দুদিনের জন্য যাব, ঘোরাঘুরি করবো, একটু ঘোরাই, এই দেখি মেয়ে কোথায় কী কেনে না কেনে, দেখি সব আপনাদের সাথে শেয়ার করব। এখন চাটা খেয়ে নিই। এখন বেরিয়ে গেলাম পাপাইকে স্কুল থেকে আনার জন্য। আজকে তো গাড়ি দেয়নি, আজকে গাড়ি যাবে না। সকালে ওর কাকাই স্কুলে দিয়ে এসছে, আমি এই নটা বাজে, আমি এখন আনতে যাচ্ছি পাপাইকে। পাপাই ছুটি হয়ে গেছে, যাচ্ছি এবার আনতে। টোটোতে উঠে পড়েছি, এই যাচ্ছি। পাপাইদের স্কুল চলে এসেছি, দেখি ছেলেটা কোথায় দাঁড়িয়ে আছে। এই যে দৌড়ে দৌড়ে আসছে। যা ব্যাগ কই, ব্যাগ কই, যা নিয়ে আসো, নিয়ে আসো। চল। এটা হচ্ছে পাপাইদের স্কুল, এই যে গেট। যাই ও ব্যাগ ফ্যাগ নিয়ে আসি। এই পাপাইকে নিয়ে বাড়ি চলে যাচ্ছি আবার। আজকে আমার খালি ঘোরার দিন, খালি এই যে বেরালাম, আবার বাড়িতে গিয়ে আবার মেয়ে পড়ে টরে এলে আবার বেরোবো।
আমরা তিনজনে বেরিয়ে পড়েছি এই খাঁ খাঁ রোদ্দুরে। এমনি সময় কোথাও বেরোতে গেলে তখন রোদ্দুরটা খুব রোদ্দুর মনে হয়, কিন্তু এখন রোদ্দুরটা কিছু রোদ্দুর মনে হবে না।
পড়তে যাওয়ার সময় বেশি লাগে। হ্যাঁ, কেন আমরা মামা বাড়ি যাচ্ছি। টাটা।
হ্যাঁ বলেই দিল ওরা। এখন যাচ্ছি আমরা বাপের বাড়ি।
মামার বাড়ি।
চলো টোটোতে উঠবো এবার।
ভাইকে টাটা বলি। ভাই
স্টেশনের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি, টোটো করে যাচ্ছি। টিকিট কাটি, ট্রেনে উঠে আবার ভিডিওটা অন করছি। আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেন থেকে নামি, তারপর ব্লগটা স্টার্ট করছি। আমরা চলে এসেছি, অনেকক্ষণই হয়েছে, কিন্তু আর ভিডিওটা অন করতে পারিনি। প্রচুর ভিড়, কালকে জন্মাষ্টমী, ওই জন্য ভিডিও আর অন করতে পারিনি। এত রাস্তাঘাটে ভিড়, মানে দাঁড়াবার জায়গা নেই। সোজা চলে এসেছি বাড়িতে, বাপের বাড়ি চলে এসেছি। বাপের বাড়িতে কালকে জন্মাষ্টমী, ওই জন্যেই আজকে নিরামিষ ভাত, আলু ভাজা, সয়াবিন আলুর তরকারি, আর এখানে আছে মুগের ডাল, এটা, আর আছে পাঁপড় ভাজা। পাঁপড় ভাজাটা ওইদিকে রাখা আছে, পাঁপড় ভাজা। আমি খেয়ে নাও।
দেখো
এই দুজনকে ভাত দিয়ে দিয়েছি, এই দুজনকে ভাত দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিক, তারপরে আমি আর মা বসছি খেতে। ওরা খেয়ে নিক, তারপর আমি আর মা বসছি। এই যে আলগা গায়ে আছে, ওকে আর দেখাবো না। প্রচুর গরম এখানে। ঠিক আছে, রাখলাম, আমি আর মা ভাত খেয়ে নিই।
টাকা।
আজকে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা অন করলাম। এখন ঘড়িতে বাজে ছটা বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে, ছটা বাজতে। একটু বেরাবার ইচ্ছা আছে, এখন দেখা যাক। মায়ের ব্যালকনি বাগান দেখুন, ব্যালকনিতে কতগুলো গাছ বসিয়েছে, বেশিরভাগই উচ্ছে গাছ। উচ্ছের দানাগুলো যে পেকে যায়, এই দানাগুলো বসিয়ে এই গাছগুলো হয়েছে। একটা গাঁদা গাছ বেরিয়েছে, ওই দানা পড়েই হয়েছে। পুঁইয়ের ডালগুলো, পুঁই শাকের ডালগুলোতে পুঁই শাক হয়েছে। এটা হচ্ছে মায়ের বারান্দা বাগান। এই যে ছোট্ট লোক, যে বাইরেটা।
দেখি মেয়েটা বলছে বেরোবার জন্য, বলছে এখন দেখা যাক, ইচ্ছা আর করছে না এখন, দেখি কি করি। বেরোলে তো ভিডিওটা অন করবোই, দেখি এখন। চ ঘরে যা। বাবা ঘরে আয়, বাবা ভেতরে আয়, বাবা ভেতরে আয়। এই যে মায়ের হচ্ছে তুলসী মঞ্চ, এখানে মা পুজো করে, সন্ধেবাতি দেয় এটাতে, এখানটায়। চল রাখলাম। আবার ভিডিওটা অন করলাম। বললাম সন্ধ্যাবেলার দিকে একটু বেরোবো, কিন্তু আর বেরোনো হলো না, অনেক কাজ ছিল। কালকে জন্মাষ্টমী, ওই জন্যে অনেক কাজ নিয়ে কাজ ছিল বলে আর বেরোতে পারিনি। এই এখন মালপো ভাজা হচ্ছে, রাত্রি হয়ে গেছে, এগারোটা বাজছে রাত্রি, রাত্রির এগারোটা বাজছে। যে সব দোকানপাতি সব বন্ধ হয়ে গেছে, সব দোকানপাতি বন্ধ হয়ে গেছে। একটার সময় মা পুজো দেবে গোপালকে, ওই জন্য কটা মালপো ভাজা হচ্ছে। আবার কালকে হবে, কালকে দশটা থেকে সাড়ে দশটার ভেতর ঠাকুরমশাই আসবে। কালকে আবার সকাল ভোরবেলা কালকে আবার উঠতে হবে। বললাম বিকালবেলার দিকে যে একটু বেরোবো, কিন্তু আর বেরোনো হলো না, প্রচুর কাজ ছিল, ওই জন্য আর বেরোনো হলো না। মা একা না, মা কোন দিকে কি করবে, ওই জন্য আর বেরোনো হলো না। দেখি কালকে যদি বিকালবেলার দিকে হয় দেখবো, চেষ্টা করে দেখবো, যদি হয় তাহলে বেরোবো। গুড নাইট, শুভরাত্রি সবার, গুড নাইট।